এই লোকটা প্যারাশুট ছাড়াই প্লেন থেকে লাফ মেরে নিজের বিপদ নিজেই ডেকে আনলো। হ্যাঁ, লোকটার নাম ছিল ট্রাভিস, যে 2006 সালে এমন একটা ভয়ানক স্টান্ট করতে চলেছিল যে আগে কখনো করার সাহস পায়নি। সে তার তিন বন্ধুকে নিয়ে একটা এরোপ্লেনে 12,000 ফিট উচ্চতায় যায়। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় ছিল, ট্রাভিসের কাছে কোনো প্যারাশুটই ছিল না, শুধু ছিল তার তিনটে বন্ধুর ওপর বিশ্বাস, যারা তাকে ঠিক বাঁচিয়ে নেবে সেটাই সে জানতো। আর হঠাৎই ট্রাভিস একটা এনার্জি ড্রিঙ্ক পান করে প্লেন থেকে হঠাৎ ঝাঁপ মারলো। ঝাঁপ মারার সাথে সাথেই বাতাসের গতি এতটাই বেশি ছিল যে সে নিজেকে সামলাতে পারছিল না। ট্রাভিস খুবই লাকি ছিল, কারণ তার তিনটে বন্ধু স্পেয়ার প্যারাশুট নিয়ে তার দিকেই ঝাঁপিয়ে পড়ে। আর ঠিক 6000 ফিট উচ্চতায় এসে ওই প্যারাশুট ট্রাভিসের কোমরে তারা লাগিয়ে দেয়, আর সে নিরাপদ ল্যান্ডিংও করে ফেলে। কিন্তু পরে এই স্টান্টের ভিডিও খুবই ভাইরাল হয় এবং মার্কিন সরকার ওই ট্রাভিসের লাইসেন্স ক্যান্সেল করে দেয়। সাথে যেসব পাইলট তাকে লাফ দেওয়ার অনুমতি দিয়েছিল তাদেরও লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়, কারণ এটা ছিল খুবই বিপজ্জনক স্টান্ট, যেটা আজ পর্যন্ত আর কেউ করার সাহস পায়নি।